আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় প্রশ্ন উত্তর অনুষ্ঠানে। আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছেন বর্ষিয়ান মনীষা মাওলানা আবুল কালাম আযাদ। চলুন জেনে আসি আপনাদের প্রশ্নের উত্তর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আব্বা প্রথম প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, আমার আব্বা উনি রেগুলার একটা বই পড়তেন, তাফসিরুল কোরআন, যেটা মাওলানা মওদুদী রহমতুল্লাহ অনুবাদ অনুবাদ আমি এইটি বাংলা অনু অনুবাদটি চাই। আব্বা তো এখন নাই, আমার একজন ভাই যা ভাই আব্বার জিনিসগুলো হেফাজত করতেন। অবশ্যই আমার আম্মা আব্বার আগেই চলে গেছেন, অবশ্য আমার আম্মা আব্বার আগেই চলে গেছেন। আবার আমার ওই ভাইটাও চলে গেছেন করোনার মধ্যে। ওর পরিবার ঠিক বলতে পারে না কোথায় আছে। আমি এটা কিনতে চাই, তবে কিছুদিন দিন তো কি অবস্থা ছিল তা তো আর ব্যাখ্যা করতে চাই না। এটা কি আমেরিকাতে অনলাইনে কিনতে পারবো অ্যামাজন থেকে? আর যদি কখনো আল্লাহ রব্বুল আলামিন দেশে আনেন তবে কোথায় পাবো জানালে ভীষণ খুশি হব। দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য, যেন ওদের জীবনে ইমানদার সাথী পাওয়া যায়। প্লিজ, আপনি একজন মুরব্বী তাই বললাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার যাবতীয় পজিটিভ মারুফ আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিন।
আমিন,
এবং আপনি তাফহিমুল কোরআন, তাফহিমুল কোরআন মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহির লেখা, তার দুটি তর্জমা বাংলাতে পাওয়া যায়। আব্দুল মান্নান তালিব নামে আল্লাহর এক বান্দা, উনি তর্জমা করেছিলেন প্রথমে। তা প্রথমে করেননি, প্রথমে করেছেন মাওলানা আব্দুর রহিম রহিমাহুল্লাহ তাআলা। তো ওই দুটি তর্জমায় মাওলানা আব্দুর রহিম সাহেবের তর্জমাটা আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন বেশি। ওটাও ওখানে অনলাইনে পাওয়া যাবে আশা করা যায় ইনশাআল্লাহ। আর দেশে তো পাওয়া যাবেই। দেশে আপনি যখন আসেন তখন যোগাযোগ আপনি করলে আমি আপনাকে হোয়ার অ্যাবাউট বলে দিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি হ্যাঁ, এরপরের প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন সাইদি, কসবা উপজেলা কসবা উপজেলা। প্রশ্ন, আমার একটি ব্যবসা প্রতিষ্ঠান আছে, তো আমি কোনো আত্মীয় বা পরিবার থেকে অর্থনৈতিক সাপোর্ট পাচ্ছি না, বাধ্য হয়ে আমাকে ব্যাংক থেকে ঋণ নিতে হয়। এই ক্ষেত্রে আমি যদি ঋণ না নেই তাহলে আমার দোকান চালানো সম্ভব না। আবার আমি তো এখন পান দোকানদারিও করতে পারবো না। আমার প্রতিষ্ঠানের অনেক সুনাম, ছেড়ে দিতে পারছি না। ঋণ না দিলে ব্যবসা করতে পারছি না। এই ক্ষেত্রে আমার আমার প্রতি শরিয়া কি অ্যালাউ করবে? আমি জানি সুদ হারাম, কিন্তু বাংলাদেশ কর্জ পাওয়া যায় বাংলাদেশ কর্জ পাওয়া যায় না, খুব কঠিন কর্জ পাওয়া। আশা করি বুঝছেন কতটা ক্রিটিক্যাল মুহূর্তে ঋণ নিতে হয়। উত্তর আশা করছি।
এ বিষয়টি তো আমার সঙ্গে জড়িত না। পরামর্শ আপনাকে দেওয়া যায় যে আপনি সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন যেন সুদ থেকে বাঁচা যায়। সুদকে আল্লাহ হারাম করেছেন, রেবা আল্লাহ হারাম করেছেন, এর থেকে বাঁচতে হবে এবং সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে বেঁচে থাকার জন্য সুদ থেকে, এবং প্রফিট অ্যান্ড লস শেয়ারিং যারা করে তাদের কাছ থেকে যদি সহযোগিতা পাওয়া যায় সেই চেষ্টা করতে হবে ইল্লা মাশাআল্লাহ।
জি। তৃতীয় প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম, how are you? We pay lot of taxes in N Y C, New York, New York City, thirty-five percent of our income. Is it considered as a zakat or partially New York uh, City government pays twelve percent of it to humanity?
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় এটা আর এ সুযোগ আপনি নিতে পারেন। মানে এই লেনদেনের মধ্যে কোনো সুদ যদি না থাকে তাহলে এটা করা যেতে পারে। আপনি বিদেশে তো সম্ভব, বিদেশে তো মজবুরি আছে, মানে
No, he is asking like uh, uh, their taxes is thirty-five percent.
Hmm
So government using from that thirty-five percent, twelve percent government using for humanity.
আচ্ছা আচ্ছা,
So is it considered as zakat or partial zakat? This is something he is asking.
না না, ওইটাকে জাকাত হিসেবে আপনি ধরে নেবেন, তা সেটা জাকাত আদায় হবে না। তাতে এ টাকা আপনার মিলকিয়াতে আসতে হবে এবং তারপরে আপনার মালিকানা আসার পরে আপনি যথাযোগ্য জায়গায় জাকাত দিবেন ইনশাআল্লাহ।
চার নাম্বার, আসসালামু আলাইকুম, is it sunnah to pray two rakat sunnat uh, salah before praying farj in Salatul Maghrib?
না, মাগরিবের নামাজের ফরজ নামাজের আগে কোনো নামাজ নেই। আপনি ফরজের পরে দু রাকাত সুন্নাত পড়তে পারেন। এই মাগরিবের নামাজ তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত।
Ji. Uh, Assalamu alaikum, our respected Shaykh. I hope you are well. I would like to request you to make dua for me, please. I live in U K. I have a test on twenty-six nine twenty-five and desperate to pass. I have been trying to pass this test since last few years, but no luck. I try to follow my deen in everyday life and keep making dua to Allah subhanahu wa ta'ala.
Would you kindly advise me any dua for me, please? Can I, can I perform Salatul Hajat more than once a day? Also, may I kindly request you to make dua for me, your sister in Din? May Allah grant you and your family nek hayat and protect you from all evil. Amin. Jazakallah khairan.
আমিন, জাযাকাল্লাহ খায়ের। আপনি দোয়া করেছেন সেজন্য আমি কৃতজ্ঞ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করুন। এবং আপনি নিজেও দোয়া ইউনুস পড়বেন বেশি বেশি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই যে পাশ করতে চাচ্ছেন যেটা টেস্ট, সেইটার নিয়ত করে আপনি দোয়া ইউনুস পড়, ওইটা আপনার মনে মনে আছে যে ওইটার জন্য আপনি আল্লাহর সাহায্য চাচ্ছেন। সাহায্য চাই, যে ভাষায় সাহায্য চাবেন, যে দোয়া করবেন সেই দোয়া হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা বেশি বেশি পড়বেন, ওযু বেওযু সব অবস্থায় পড়া যায়। আর একটি জিনিস আপনাকে করতে হবে, তা হলো আপনি বেশি বেশি দরুদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। এভাবে যে দরুদ আমরা জানি, নামাজে যে দরুদ পড়া হয় দোয়ায়, দরুদ ইব্রাহিমি, এটাও আপনি পড়তে পারেন। তবে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, এটা আমি সাজেস্ট করি যে আপনি এটা পড়ার অভ্যাস করেন। আর আপনি দোয়া ইউনুস পড়েন এবং দরুদ পড়েন, দুরুদ পড়েন, দোয়া ইউনুস পড়েন, দুরুদ পড়েন,
Ji.
আল্লাহ সাহায্য করবেন।
She is also asking a dua that will make her exam easier for her.
এবং এইটাই সেই দোয়া, এই দোয়াও আপনি এই ওই জন্য আপনার এক্সাম যাতে আল্লাহ আসান করে দেন, আপনি নিয়ত রাখবেন, আল্লাহর কাছে চাইবেন। আসলে বিষয়টা হলো কি, আপনাকে পুরোপুরি ধারণা রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে যে আল্লাহ আমাকে সাহায্য করবেন এবং আল্লাহর সাহায্য আমি পাব। সুতরাং আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, এটাই সবচেয়ে পাওয়ারফুল। ইয়াকিন থাকতে হবে যে এই দোয়া আমি আল্লাহর কাছে যেটা করছি এর দ্বারা আল্লাহ আমাকে সাহায্য করবেন, এই ইয়াকিন থাকতে হবে। এবং আল্লাহর সাহায্য আল্লাহ সাহায্য করে থাকেন। আল্লাহ বলেছেন যে তোমরা আমার কাছে দোয়া করো, আমি দোয়া কবুল করব। এই ইয়াকিন রাখেন, আল্লাহর উপর আল্লাহর সাহায্য কামনা করেন, দোয়া ইউনুস পড়েন, দরুদ পড়েন।
Ji. She is so scared that she uh, gave the message, sent the message again and again. Then again she wrote that my name is Radia Tashfiq. Mm. Kindly keep me in your dua. I am so worried and stressed. I keep doing zikir, but still so scared about the test.
না না, এ ব্যাপারে আপনি নিশ্চিন্ত। প্রথম কথা, আপনি টেনশন ফ্রি হয়ে থাকবেন, আপনি কোনো এটা দুশ্চিন্তাই করবেন না। আপনি ইয়াকিন রাখবেন যে আল্লাহ আপনাকে সাহায্য করবে। চেষ্টা আপনাকে করতে হবে, চেষ্টার যে সুযোগ আছে সে সুযোগ নিতে হবে এবং তাওয়াক্কুল করতে হবে আল্লাহর উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করবেন।
এবং আপনি দোয়া ইউনুস পড়ুন, দুরূদ পড়ুন আল্লাহর সাহায্য পাওয়ার জন্য।
And the Rabbi Yassir Allah তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর।
এটি অবশ্য কোরআন হাদিসের প্রেসক্রাইবড কোনো দোয়া না, এটা কথাটা আমি বাংলায়ও বলতে পারি, আমার ভাষায় বলতে পারি যে আল্লাহ আমার জন্য সহজ করে দেন, কঠিন করবেন না, এবং এটাকে উত্তমভাবে সম্পন্ন করে দেন।
জি জি জি
রব্বি ইয়াসসির, আল্লাহ সহজ করুন, ওয়ালা তুআসসির, কঠিন করবেন না, ওয়াতাম্মিম বিল খায়ের, এবং ভালো ভালাই আমাকে এটা সম্পন্ন করার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা জি। তুমি একটু দোয়া করে দাও যেন আল্লাহ সহজ করে দেয়।
আমি দোয়া অলরেডি করে ফেলেছি, আলহামদুলিল্লাহ।
জি।